সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে চলে এসেছি মাধ্যমিকের ভূগোলের সেরা বই লিস্ট, অর্থাৎ মাধ্যমিকের ভূগোলের কোন কোন বইগুলো রয়েছে যেগুলো তোমরা যে কোনো একটা বই বা যে কোনো দুটো বই তোমরা পড়তে পারো, সেটা নিয়ে আজকের হবে ভিডিও। আজকে আমি প্রত্যেকটা বই তোমাদেরকে দেখাবো যে কোন কোন বইগুলো মোটামুটি সেরার লিস্টে রয়েছে, সেগুলো জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এবং আমাদের ভূগোল Online Class চলছে মাধ্যমিকের জন্য, যারা জয়েন করতে চাও অনলাইন ক্লাসে, বাড়িতে বসে পড়াশোনা করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। শুরু করি আজকের ভিডিও। দেখো, প্রথম যে বইটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হলো বাণী সংসদের, ঠিক আছে, যেটার নাম হচ্ছে ভূগোলিকা ও পরিবেশ, যেটা রয়েছে কানাইলাল মণ্ডল এবং অলোকনাথ ঘোষ। এই বইটা কিন্তু ভীষণ ভালো মাধ্যমিকের জন্য। এটা পুরনো বই, নতুন ভার্সনের বই বেরিয়ে গেছে, তবে এই বইটা কিন্তু তোমরা অবশ্যই লিস্টে রাখতে পারো। আচ্ছা, পরবর্তী বই আসছি আমরা বুক ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত ভূগোল ও পরিবেশ, যুধিষ্ঠির হাজরা এবং অনিরুদ্ধ হাজরার লেখা এই বইটা। এই বইটাও যথেষ্ট ভালো বই, এই বইটা দেখতে পারো, তোমরা এই বইটাও অবশ্যই লিস্টের মধ্যে রাখতে পারো। পরবর্তী বই দেখাবো ছায়া প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত ভূগোল ও পরিবেশ, দুলাল দাসের লেখা এই বইটা। এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো বই, তোমরা এই বইটা অবশ্যই লিস্টের মধ্যে রাখতে পারো। পরে আসছি সমরেন্দ্রনাথ মোদক, ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে বিবি কুণ্ডু প্রকাশিত। এই দেখো এই বইটা, এই বইটা তোমরা অবশ্যই লিস্টে রাখতে পারো। এবং এটা একটা বলে রাখি, এটা কিন্তু খুব বেশি ডিটেলস দেওয়া রয়েছে, একই সঙ্গে এই বইটাতে অনেক তথ্য একসঙ্গে আছে এবং ভাষাটা একটু কঠিন। যারা ভাবছো যে আমরা একটা বই নেব, তারা কোনটা নেবে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি ভিডিও শেষে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এরপর আসছি পরের বইটি, অনুজবরণ সরকারের লেখা, দশম শ্রেণী ওরিয়েন্টাল বুক কোম্পানির এই বইটা। এটা একটা বই তোমরা লিস্টের মধ্যে রাখতে পারো। নেক্সট আসছি ভূগোল প্রজ্ঞা, যেটা আমি রিভিউ করেছি অলরেডি, ঠিক আছে, পল্লব গোচির লেখা এই বইটা, এইটাও তোমরা লিস্টে রাখতে পারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এতগুলো বই। এই যদি তোমরা বলো যে আমরা একটা বই কিনবো, একটা বই কিনবো, আমরা কোনটা নেব, তাহলে তোমরা একটা বই কিনলে যে কোনো একটা নিতে পারো। তোমরা বাণী সংসদ এক একে রাখতে পারো, বা তোমরা অনুজবরণ সরকারের বই একে রাখতে পারো, ঠিক আছে। যারা ভাবছে যে দুটো বই নেবে, তারা যে কোনো একটা বই নিলে, এতগুলো বই দেখালাম, তার মধ্যে তার সঙ্গে সমরেন্দ্রনাথ মোদকের বইটা সঙ্গে রাখতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করবো তোমরা দুটো বই কেনো, তাহলে আরও বেশি সুবিধা হবে পড়ার জন্য। আর যারা ভাবছো একটা বই কিনবে, তারা বাণী সংসদ নিয়ে নিতে পারো, বা মোদকের বই একটা নিলে একটু সমস্যা, কারণ ভাষাটা খুব কঠিন, তো তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যদি একটা বই নাও, বাণী সংসদ রেকমেন্ড করবো।
আর যদি মনে করছো দুটো বই নেবে, তিনটে বই নেবে, তাহলে যে কোনো বই নিতে পারো। আর অনুজবর্ণ সরকারের বইটাও যথেষ্ট ভালো, আমি রিভিউ করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো। তো এই হচ্ছে পুরো বইয়ের লিস্ট। আমি তোমাদেরকে প্রায় এক দুই তিন চার পাঁচ ছটা বই দেখালাম। ছটা বইয়ের মধ্যে তোমরা যে কোনো দুটো বই নাও তোমাদের ইচ্ছা মতো, এমন কিছু দাম নয়, প্রত্যেকটা বইয়ের দামই মোটামুটি প্রায় একই। আর আমাদের ভূগোল Online Class চলছে, যারা আমরা এই ক্লাসে জয়েন করতে চাও অবশ্যই যোগাযোগ করো, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো এবং বিস্তারিত তথ্য জেনে নাও। তো ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।